মেয়র, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক জনাব ডাক্তার শাহাদাত হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে আমরা যেটা বলতে চাই, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47 বছরে আমাদের যে প্রাপ্তি, সে প্রাপ্তির জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই, আজকে আমাদের যে প্রধান অতিথি এখানে উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সহ মাহবুবুর রহমান শামীম সহ যারা অতিথিবৃন্দ, 41টি ওয়ার্ড উত্তর দক্ষিণে বিএনপি অঙ্গ সংগঠন সংগঠনের যারা উপস্থিত আছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। 47 বছরের ইতিহাসে মোদ্দা কথায় আমরা বলতে চাই, ৭১-এর মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে মহান স্বাধীনতার ঘোষণা, ওই রিবল বলে যে মুক্তিযুদ্ধের সূচনা করে ১ নং ১১ নং সেক্টরের কমান্ডার হিসাবে রণাঙ্গনে যুদ্ধ করে বীরোত্তম খেতাবিতে ভূষিত হয়ে মানুষ কিন্তু ওনাকে টিকে ৭৫-এর ৭ই নভেম্বর পরবর্তী সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি করেছিলেন। ঠিক একইভাবে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৮১ থেকে ৯০, ১০ বছরের যে আপোষহীন নেতৃত্ব, সংগ্রাম, মানুষের মৌলিক গণতান্ত্রিক অধিকার, স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে যে আন্দোলন উনি করেছিলেন, ৯১ নির্বাচনে বাংলাদেশের ১৬ কোটি মানুষ ওনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করেছিলেন। শুধু তাই নয়, এরপর বারবার উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আজকের প্রেক্ষাপটে যেটি বলতে চাই, গত ১৬ বছরে যিনি বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে সুদূর লন্ডন থেকে যুব সমাজ, ছাত্র সমাজ, শ্রমিককে, আপামর জনসাধারণকে আন্দোলন সংগ্রামে উদ্বুদ্ধ করেছিলেন, উনি হচ্ছেন শতাব্দীর মহানায়ক দেশনায়ক তারেক রহমান। আমরা বলতে চাই, ইনশাআল্লাহ আগামীতে ২০২৬-এর যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ১৬ বছরে ওনার যে ত্যাগ স্বীকার উনি করেছে, মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে যেভাবে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছে। সর্বোপরি জুলাই অগস্টের যে বিপ্লব হয়েছে সেখানে ছাত্র জনতা, শ্রমিক, রাজনীতিবিদদের উদ্বুদ্ধ করেছে। আগামী 2026 সালের নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে দেশ নায়ক তারেক রহমান, খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবারও ইনশাআল্লাহ ক্ষমতায় আসবে। বিজয়ের মালা তারেক রহমানের গলায় বাংলাদেশের মানুষ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। পরিশেষে চট্টগ্রামবাসী মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রাম করেছে। টেকনাফ থেকে তেতুলিয়া মানুষের ভোটের অধিকার রক্ষার সংগ্রাম করেছে। ভোটের অধিকার রক্ষার জন্য জান দেওয়ার জন্য প্রস্তুত আছি আমরা। কোন ষড়যন্ত্র করে আগামী 26শে ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল, 8ই ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করা যাবে না। ষড়যন্ত্র আছে, চলছে, চোখ কান খোলা রাখুন, ঐক্যবদ্ধ থাকুন। বিএনপি ইনশাআল্লাহ আছে, থাকবে, এগিয়ে যাবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে অর্থনৈতিক সমৃদ্ধশালী, দুর্নীতিমুক্ত, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গঠিত হবে। ধন্যবাদ সবাই।
সমস্যা কি? তারা স্লোগান দেব। যারা কোনো ভাইয়ের নামে স্লোগান দিতে চান ওনার বাড়িতে গিয়ে দিয়েন। ওর বাড়িতে স্লোগান দিন। বেশি প্রেম করলে বাড়িতে গিয়ে স্লোগান দিয়ে। যার বেশি প্রেম আছে, যে নেতার জন্য বেশি ভালোবাসা, ওনার বাড়িতে গিয়ে স্লোগান দিবেন। বিএনপির মিটিং আছে, কোনো ভাইয়ের নামে স্লোগান হবে না, কোনো ভাইয়ের নামে স্লোগান হবে না। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। তাঁতি দল চট্টগ্রাম মহানগরের একটা বিশাল মিছিল আসছে, রামপুর ওয়ার্ডের একটা বিশাল মিছিল আসছে, 24 নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ জেলা গোসাইলের 36 নম্বর, 46 নম্বর চাকরি ওয়ার্ড। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ। 7 নম্বর পশ্চিম সংসদ একটা বিশাল মিছিল আসছে। বোয়ালখালী উপজেলা, বোয়ালখালী উপজেলা একটা বিশাল মিছিল আসছে। 5 নং ওয়ার্ডের বিশাল মিছিল আসছে। ধন্যবাদ। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বিএনপি চট্টগ্রাম।